আর কি নেই যাবে।
নাড়া কিন্তু মনোয়ার অনেক উঁচা করে কাটছে, তাই না?
হুম। এটা
কারণটা কি?
এটা ধরো যে বহন করার সুবিধা, দ্রুত বেশি কাটলে সময় বেশি লাগবে, শ্রমিক বেশি লাগবে, টাকা বেশি লাগবে,
হুম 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 হুম।
আর দ্রুত উঠাইতে হবে তো।
আর
আর এইটা আবার পরে যারা দরিদ্র গ্রামীণ জনগোষ্ঠী আছে তারাই যাওয়ার পরে আবার কেটে নিয়ে যাবে, নিচে গোড়া থেকে নিয়ে যেয়ে তারা খড় বানাবে।
আচ্ছা, এই যে নাড়া থেকে আবার যে ধান গাছ হওয়া, এটা এটা একটা গবেষণা কাজ চলছে, এটা কত আপনি কি জানেন?
ও আচ্ছা আচ্ছা, গবেষণা কাজ না, এটা অলরেডি হয়ে গেছে। পঞ্চব্রীহি, যেটা পঞ্চব্রীহি নামে একটা ধান আবিষ্কার করেছেন, ওনার নামটা আসলে আমার মনে পড়ছে না ঠিক এই সময়।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা ইয়ে হয়ে গেছে। তো একবার এই ধানটা লাগালে ওইখান থেকে পাঁচবার ধান পাবেন আপনি।
হুম।
একবার বপন করলে সেখান থেকে পাঁচবার পাওয়া যাবে, এটা পঞ্চব্রীহি।
তার মানে এটা থেকে দিব্যি আবার একে দিল সুন্দর করে।
হ্যাঁ, রেখে দিল না, সাইড থেকে হবে। কলা গাছ যেমন আমরা ওই যে একবার রোপণ করলে পাশ থেকে ইয়ে হয় না, এরকম সিস্টেম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা যদি হয় আসলে আমাদের খাদ্য চাহিদাটা অনেক খানি অনেক আকারে আমাদের মানে ইয়ে হবে আর কি।
কলা গাছ না, এখন উৎপাদন কত পরিমাণ হবে সেটা এখন আমরা কৃষকরা তো আমরা তো দেখবো আসলে কত পরিমাণ পাবো।
না, উৎপাদন অনেক ভালো, ওনারা তো অনেক গবেষণায় দেখাইছেন আসলে।
এখন পরিশ্রম বা খরচটা কম না, কারণ হচ্ছে ধান পাওয়াটা বেশি পালে সুবিধা, পাবলিক ঝুঁকে যাবে, পাবলিক ঝুঁকে যাবে।
না, খরচ শুধু কম না তো, ওনার ধানের ফলনও তো বেশি ওটা। এবং এটা নিয়ে খুব ইয়ে হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা মিডিয়াতে আসে নাই ভালো। যদিও এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মিডিয়াতে এভাবে আসে না আসলে।
হ্যাঁ, গবেষণা আসলে অনেক তো আসলে নীরবে নিবৃত্তি হয়, দেখবেন।
নিবৃত্তি হয়, কিন্তু এই জিনিসগুলো তো প্রচার হওয়া দরকার আসলে। কারণ আপনি তো জানেনই আমরা যে প্রচারেই প্রসার, এটা কথা আছে। তো এইটা যদি জনগণের মাধ্যমে যদি প্রচার না হয় তাহলে কিভাবে হবে?
এই যে, হ্যাঁ, এই যে এখানে আবার, এই যে এখানে আবার কেটে দিছে, এটা ইয়া করবে আর কি, এটা হবে জ্বালানি বা জ্বালানি বা এটা গরুকেও খাবে।
এই যেমন ধরেন আমাদের এই অঞ্চলে ধানের যে
এখন গরুর এখন এই যে নাড়াটা এভাবে কাটছে, এটাতে অনেক পরিমাণ খড় থাকে গেল, তাই না? এটা গরু খাবার, গোখাদ্য। তো এটা আবার কেটে নিয়ে এরকম করে কেটে নিয়ে আবার গরুর খাদ্য করতে পারে।
আবার ঠিক আছে, এই পাশে দেখেন স্যার, এরা আবার ইয়ে কাটছে পুরোটা, ওই যে আটি বাইরে গেছে।
হ্যাঁ, এই যে এইখানে কাটছে, এখানে আবার কিন্তু না, এই সিস্টেমে যে আটি যে শুকাতে দিছে, এটা কিন্তু বর্ষার কিন্তু সিস্টেম না, এটা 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 বোরো ধানের সিস্টেম না, এটা হলো আমন ধানের সিস্টেম।
এটা হলো ঠিক আছে, বা আর একটু নিচে গেছে। সময় লাগে, বৃষ্টি আবার
এটা একটা ব্যতিক্রমী, এটা একদম একদমই ব্যতিক্রমী।
করে স্যার আমাদের মতো।
কারণ এখন বৃষ্টি হয়তো, বৃষ্টি হলে সব শেষ হয়ে যাবে। এই যে ধান শুকাবে, খড়টা শুকাবে, এটা একদম আমন ধানে যেটা ডিসেম্বরে, যেটা নভেম্বরে যেটা উঠে, ডিসেম্বরে যেটা ওঠে সেটা আর কি অল্প জন্য করছে।
এটা অল্প তো, ওই জন্য একাই হয়তো উনি কাটে।
এটা আসলে কোনো উদাহরণ না, এক্সাম্পল না আসলে।
আর তাহলে এইটা খড়, এখন খড় তো খুব দামি জিনিস, ব্যাপক দাম খড়ের।
দামি মানে স্যার এই আটিটা যে একটা সিটি এটা 8 টাকা করে দাম পার আটি, 8 টাকা 7 টাকা 10 টাকা ওঠে কখনো।
তাহলে আপনি বলছিলেন এই আড়িটাই 8 টাকা দাম।
হ্যাঁ, তার মানে এক বিঘা জমিতে আমি দেখছি হিসাব করে মোটামুটি স্যার 10 থেকে 12 হাজার টাকা খড় বিক্রি হয়।
হ্যাঁ
অথচ একসময় ধানও 10,000 টাকা বিক্রি হতো,
হ্যাঁ, ওই যে আমাদের এই এলাকাতেও দেখছি যে এখন আমাদের আসলে 52 শতকে বিঘা, তো ওগুলা তো তো নাকি খড়ই বিক্রি করছে নাকি 4000 টাকার এক বিঘা জমির, যেটা আগে টাকা আসতো না, হতো ওই রকম হতো না হয়তো।
ওগুলো তার বেশি তাহলে 15,000 করে। তো এখন আবার খরচও বেড়ে গেছে,
সব কিছুই আসলে খরচ বেড়ে গেছে, সব কিছুই আসলে এখন দামি জিনিস হয়ে গেছে।
আবার ক্রয়ের আওতায় চলে এসেছে, এখন বিক্রয়যোগ্য হয়েছে।
হুম হুম। তো কি বলেন?
ভালো স্যার, সুন্দর মাঠ।
তো এই তো আমরা সকালে বের হয়েছি, গ্রামীণ পরিবেশে হাঁটছি।
হুম,
তো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
Okay, bye.